শীতের এই সুন্দর সকালে একটু ঘুরে আসতে চাইলে চলে আসুন ধানবাদ। কলকাতা থেকে মাত্র তিন ঘন্টার পথ, খরচও খুব কম। কলকাতা ধানবাদের দূরত্ব প্রায় দুশো পঞ্চাশ কিমি প্লাস। ট্রেনে যেতে লাগে তিন থেকে ছ ঘন্টা। শতাব্দী, ব্ল্যাক ডায়মন্ড, বন্দে ভারত সহ অনেক ট্রেন সহজেই পাওয়া যায়। ধানবাদে পৌঁছে উপভোগ করুন ভাটিন্ডা জলপ্রপাত, মাইথন ড্যাম, তোপচাঁচি লেক, পাঞ্চেত বাঁধ ও শক্তি মন্দির। প্রকৃতি, শান্তি আর বাজেট ট্রাভেল সব একসাথে। বাকি সব জানতে দেখুন আমার ভিডিও। আমি সুভাষ। এই মুহূর্তে আমি পথে আছি, আর আপনারাও আছেন আমার সঙ্গেই। ভ্রমণ ভালোবাসেন তো? চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভারতবর্ষের প্রতিটি সুন্দর ট্যুরিস্ট প্লেস আমি তুলে ধরছি আপনাদের ছ ইঞ্চি মোবাইলের স্ক্রিনে। আমার সঙ্গে থাকুন, ঘরে বসেই ঘুরে দেখুন পুরো ভারত।
ঝাড়খণ্ডের ধানবাদ থেকে মাত্র চোদ্দ কিলোমিটার দূরে অবস্থিত মুনিদি জলপ্রপাত। শহরের ভিড় আর কোলাহল থেকে বেরিয়ে যখন এই পথ ধরে এগোনো যায়, চারপাশের সবুজ জঙ্গল আর পাথুরে টিলাগুলো চোখে যেন নতুন রং ছড়িয়ে দেয়। দূর থেকেই জলধারার মৃদু শব্দ শোনা যায়, আর সেই শব্দ যেন ভ্রমণকারীদের আরও টেনে নিয়ে যায় প্রকৃতির কাছে। জলপ্রপাতের কাছে পৌঁছলে প্রথমেই চোখে পড়ে স্বচ্ছ ঠান্ডা নেমে আসা জলের ধারা। চারপাশে ঘন সবুজ গাছপালা, পাথরের স্তর আর নিরিবিলি পরিবেশ সব মিলিয়ে জায়গাটি যেন প্রকৃতির আঁকা এক চিত্রপট। এখানে পিকনিক করতে বা চুপচাপ বসে থাকতে অনেকেই আসে। শান্ত পরিবেশে বসে পাখির ডাক আর জলধারার সুর মনকে প্রশান্ত করে তোলে। অনেকে জলের ধারে পা ডুবিয়ে বসে থাকে, কেউ আবার ছবি তোলে। পরিবার, বন্ধু কিংবা একাকী ভ্রমণকারী সবাই এই জলপ্রপাতের সৌন্দর্যে মুগ্ধ হয়। বিশেষ করে বর্ষাকালে যখন জলপ্রপাত প্রচণ্ড গতিতে নেমে আসে, তখন দৃশ্য আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে। মুনিদি জলপ্রপাত প্রকৃতির কোলে বিশ্রাম নেওয়ার এক চমৎকার জায়গা, যেখানে সময় যেন ধীরে ধীরে থেমে যায় আর মন ভরে ওঠে শান্তির স্পর্শে।
একদিন এক ক্লান্ত পর্যটক অচেনা এক পাহাড়ি পথে হাঁটছিল। চারদিকে কুয়াশা, নীরবতা আর সবুজের ছোঁয়া। হঠাৎ সে দেখতে পেল দূরে এক অপূর্ব জলপ্রপাত, ঝরঝর করে নামছে স্বচ্ছ জল। কাছাকাছি যেতেই তার সব ক্লান্তি মিলিয়ে গেল। প্রকৃতির এই সৌন্দর্য তাকে মনে করিয়ে দিল, ভ্রমণ শুধু জায়গা দেখা নয়, মনকে নতুন করে খুঁজে পাওয়া। এই অনুভূতি একজন পর্যটকের আসল প্রাপ্তি। নমস্কার, আমি SUBHASH VAi। আজ এখানে এই পর্বের সমাপ্তি করলাম। আগামী দ্বিতীয় পর্বটি দেখতে অবশ্যই চোখ রাখবেন। খুব শিগগিরই ভিডিওটি আপনার মোবাইলে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নমস্কার।